আমি সোহেলি আক্তার, শাহনেওয়াজ সোহানের ছোট বোন। গত 8 জুন আমার ছোট ভাই, ওর ওয়াইফ এবং তার ভাস্তা, মানে আমার বড় ভাইয়ের ছেলেকে নিয়ে ওরা কাচারি বাড়িতে বেড়াতে যায়। বেড়াতে যাওয়ার পরে আমি ওই টাইমে আর কি আসি। তো আমি যেহেতু আমি বাসায় আসি, সেই সুবাদে আমার ছোট ভাই আমাকে তাড়াহুড়ো আমার সাথে দেখা করার জন্য ও চলে আসে আমার সাথে দেখা করার জন্য। তো ও তাড়াহুড়ার সুবাদে ও যখন ভেতরে যায়, তখন হচ্ছে ওনারা মানে বাইকের জন্য, বাইক পার্কিংয়ের জন্য ওনারা টাকা নিয়েছিল ঠিকই, কিন্তু সেটার কোনো রিসিপ্ট ওনারা দেয় নাই। ওনারা রিসিপ্ট ছাড়াই ওনারা ওদেরকে ভেতরে ঢুকতে দিছে। তো ও যেহেতু তাড়াহুড়ার সুবাদে ও আসতে নিয়েছে, তখন ওনারা ওর বাইকটা আটকে দেয় এবং ওকে আটকে দেয়। আটকে দেওয়ার সুবাদে তাদের যে আচরণ ছিল খুব বেশি হিংসাত্মক এবং হিংস্র আচরণ ছিল। তারা প্রথম থেকেই যে এগ্রেসিভমূলক যে আচরণগুলো দেখিয়েছে, সেটার পরিপ্রেক্ষিতে আমার ভাই ওনাদেরকে সরিও বলেছে এবং আমার যে ছোট ভাইয়ের ওয়াইফ, সেও ওনার সরি বলেছে যে আমাদের ভুল হয়েছে, যাই হোক আমাদেরকে তাড়াতাড়ি এখান থেকে যেতে দেন। তো ওনারা সেটা না করে আমার ভাইয়ের ওয়াইফের গায়ে টাচ করে ওনারা আমার ছোট ভাইয়ের ওয়াইফকে আর কি ওনারা ভীষণ পরিমাণে হেনস্থা করে, যেটা আসলে যেটার অধিকার ওনাদের নাই। কারণ ওনারা একটা মেয়েকে এভাবে ওনারা হেনস্থা করতে পারেন না। আর আমার ছোট ভাই যেহেতু একজন প্রবাসী, ও এই শাহজাদপুরে ও বেশ কিছুদিন হলো থাকে না, সো ওর এত কিছু জানার কথা না যে ওনারা রসিদ টাকা নিয়ে রসিদ দিবে না, বা ওনারা যে পরবর্তীতে বিষয়টা অনেক বেশি সিনক্রেট করবে, এটা আসলে ওর বোধগম্য না। তো যাই হোক, সেই সুবাদে ওরা ওখানে মারপিট হওয়ার পরে তো ওনারা গেটটা লাগিয়ে দিয়ে আমার ভাই এবং আমার যে সম্পূর্ণ আমার ভাইয়ের ওয়াইফকেও তারা বাইরে বের করে দিয়ে তাকে বেধড়ক মার দেয়। যে মার আমরা, আমার মা নাই, ছোটবেলায় আমার মা মারা গেছে, আমরা পাঁচ ভাই বোন, আমার ছোট ভাইটাকে আমরা অনেক কষ্টে বড় করেছি। আমরা কখনো একটা আঁচড় পর্যন্ত আমার ভাইটাকে দিই নাই। সেই ভাইটাকে তারা এমন করে মেরেছে, এমন করে মেরেছে, আমি আপনাদের বলে বোঝাতে, এই কষ্টটা একটা বোন ছাড়া আর কেউ পারবে না। তারপরে ওনারা সামনে মেরে ওনারা ক্ষান্ত হন নাই। ওনারা সরকারি কর্মচারী, ওনারা কিন্তু কোনো আইনের লোক না। ওনারা যদি আইনের লোক হতো, আমার ভাই অন্যায় করেছে, ওনারা ওকে আটকে রেখে ওনারা আইনের লোককে ফোন দিত, কিন্তু ওনারা কিন্তু সেটা করেনি। ওনারা আইন নিজের হাতে তুলে নিয়েছে, নিজের হাতে তুলে নিয়ে গেট থেকে মেরে গেট বন্ধ করে, মানে স্বৈরাচারী শাসক যেটাকে বলে, ওনারা নিজেরা এত বেশি নিজেদেরকে স্বৈরাচারী মনে করেছে যে আমরাই সব কিছু, আমাদের আইন লাগবে না। ওনারা কিন্তু প্রথমেই ওনারা আইনটাকে অশ্রদ্ধা করে ওনারা অডিটোরিয়ামের ভেতরে আমার ভাইটাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমার ভাইটাকে তারা এমন করে মেরেছে, এমন করে মেরেছে, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। সিসি ক্যামেরায় সবই আছে। তারপরে আইনের লোক আসার পর ওনারা আমাকে জানালো যে, আমাদেরকে পরিবারকে জানালো যে আপনারা যান, হসপিটালে যান, কাগজ নেন। আমরা হসপিটালে গেলাম, ওখানে সাধারণ একটা চিকিৎসা হলো। ওখান থেকে আমরা সেই চিকিৎসার কাগজ নিয়ে আমরা থানাতে যাই। থানাতে যাওয়ার পরে আমরা বেশ 1.5 ঘন্টা পর্যন্ত আমরা চেষ্টা করার পরে আমরা থানায় আসলে অভিযোগটা দিতে পারি। সে অভিযোগ দেওয়ার পরে আমরা বাসায় চলে আসি। বাসায় চলে আসার পরে আমার ভাই প্রচণ্ড পরিমাণ অসুস্থ ছিল, আমরা বিছানা থেকে উঠতে পারিনি। তার একদিন পর্যন্ত আমরা অপেক্ষা করেছি, দ্বিতীয় দিন পর্যন্ত আমরা অপেক্ষা করেছি, কিন্তু আমাদের পুলিশ বা আইন আমাদের যে পদক্ষেপ, সাধারণ জনগণের জন্য যে পদক্ষেপটা নেওয়ার কথা, ওনারা সেই পদক্ষেপটা নেয়নি। তারপরে আমাদের পক্ষ থেকে একটা মানববন্ধন হয়। আমরা সুষ্ঠু মানববন্ধন করতে চেয়েছি, কিন্তু মানববন্ধনের মাঝখানে যে বা যারা যে এই ঘটনাটা ঘটিয়েছে, আমরা এই ঘটনাটাকে আমাদের পরিবার এবং আমরা ভাই, আমরা শাহজাদপুরের লোকজন, আমরা কেউই এই ঘটনাটাকে সাপোর্ট করি না। আমরা এই ঘটনাটাকে সবাই বেশি নিন্দনীয় চোখে দেখছি, কারণ এটা আসলে আমাদের শাহজাদপুরের ঐতিহ্য। যদিও আমাদের প্রত্নতাত্ত্বিক যে বিষয়গুলো আছে ওখানে ওনারা কোনো আঘাত করেনি, কারণ তাদের উদ্দেশ্য ছিল ব্যক্তিকেন্দ্রিক, ব্যক্তিকে আঘাত করা, কোনো প্রতিষ্ঠান কোনো জিনিসকে আঘাত করা হয়তো বা তাদের উদ্দেশ্য ছিল না, শুধুমাত্র ব্যক্তিকে তারা আঘাত করতে গিয়েছে। তো সেই সুবাদে ওখানে আঘাত করার পরে আমরা কিন্তু আমার ভাইটাকে নিয়ে ব্যস্ত, আমরা পরিবার এই জিনিস নিয়ে ব্যস্ত। মাঝখানে এগুলো কারা ঘটিয়েছে আমরা কিন্তু এই বিষয়ে আমাদের কোনো ধারণা নেই, বা আমরা এই বিষয়টাকে সাপোর্টও করি না, বা আমরা জানিও না। যেখানে আমার ভাই মৃত্যু পথযাত্রী, আমি বলবো মৃত্যু পথযাত্রী ভাইকে আমরা সেবা যত্ন করছি, তার বিষয়ে আমরা আর কোনো, মানে হসপিটাল আমার ভাই ছাড়া আমরা আর কোনো কিছু জানি না। আইনের প্রতি আমাদের শ্রদ্ধা ছিল বিধায় আমরা গত আমাদের যে লাস্ট 2-3 দিন গিয়েছে আমরা কোনো প্রকারের কোনো বাজে কাজ।
এখন কি চাচ্ছেন?
আমরা চাই যে যারা এই যে যারা আসামি, যাদেরকে ওনারা আসামি করে, মানে যারা আসামি তারাই আবার ভুক্তভোগীদের আসামি করে তারা যে মামলাগুলো করেছে, সেই মামলাগুলো থেকে দয়া করে আমাদেরকে সবাই রেহাই দেন। আমাদের অনেক হয়েছে, আমরা সাধারণ মানুষ, আমরা বাবা কোনো কিছু বুঝি না, আমরা শুধু মাফ চাই, আমাদেরকে এই জিনিস থেকে আমাদের রেহাই দেন। আমাদের জান, মানে আমাদের জানের মূল্যে হলে আপনারা আমাদেরকে রেহাই দেন।